সবাই কেমন আছেন? ইউটিউবের সকল বন্ধুরা সবাই কেমন আছেন? বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কিছু কথা বলার জন্য এসেছি। আমি একজন গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসে চাকরি করি। বাংলাদেশ জামাত ইসলামের বিষয়ে গার্মেন্টসে কিছু দুষ্কৃতিকারীরা, কিছু দলের পাতি নেতারা বাংলাদেশ জামাত ইসলামকে বদনাম করার জন্য, বাংলাদেশ জামাত ইসলামকে হেয় প্রতিবন্ধী করার জন্য তারা গার্মেন্টসে ঢুকে পড়েছে। গার্মেন্টসে ঢুকে বিশেষ করে নারীদেরকে বলা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নারীদেরকে চাকরি দেওয়া হবে না, চাকরি থেকে বের করে দেওয়া হবে। তাই আমি একজন গার্মেন্টস শ্রমিক হিসেবে বলতেছি, প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা, এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। আপনারা এসব কথায় কান দিবেন না, কারণ বাংলাদেশ জামাত ইসলাম একটা সুশৃঙ্খলা আদর্শবান দল, একটি জাতির আদর্শ নেতা বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলাম একটি অনেক সুন্দর ভালো একটি আদর্শ দল, ন্যায় নীতি, ন্যায় প্রতীক, দাঁড়িপাল্লা ও ন্যায় নীতি আদর্শের একটি দল। তাই বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে কি হবে, কি করণীয় হবে সেই বিষয়ে কিছু কথা বলছি। আপনারা প্রিয় গার্মেন্টস শ্রমিকরা কেউ বিভ্রান্ত হবেন না, কোনো দুষ্কৃতিকারী ও কোনো দলের পাতি নেতার কথায় কান দিবেন না। বাংলাদেশ জামাত ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে প্রথমে যে কাজটি করা হবে, যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, আমাদের দেশ মুসলিম কান্ট্রি, আমরা জনসংখ্যায় মুসলিম বেশি, তাই বাংলাদেশ জামাত ইসলাম যদি প্রথম ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্র ক্ষমতায় যদি আনতে পারি, আপনারা যদি সারা দেশের জনগণ যদি বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসতে পারে, বাংলাদেশ জামাত ইসলাম প্রথম কাজটি করবে পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যগত করা হবে। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে আরেকটি কাজ করা হবে, সেটা হলো ন্যায় নীতি ইনসাফ কায়েম করা হবে। জুলুম, অত্যাচার, দুর্নীতি, চাঁদাবাজ, ঘুষখোর এদের কোনো ঠাঁই হবে না এই বাংলাদেশে।
আর বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতা আসতে পারে, সকল মেহনতি মানুষের পাশে দাঁড়ানো হবে, সকল মানুষকে ঘরে ঘরে চাকরি দেওয়া হবে। আর বিশেষ করে আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বোনদেরকে কিছু পাতি নেতারা, কিছু দলের পাতি নেতারা বলতেছে যে বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে নারীদেরকে চাকরি দেওয়া হবে না, নারীদেরকে বের করে দেওয়া হবে। এটা সম্পূর্ণ বানোয়াট কথা, সম্পূর্ণ ভুল। প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা, আমিও একজন গার্মেন্টস শ্রমিক হিসেবে বলতেছি, বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের অধিকার আরও বৃদ্ধি হবে। গার্মেন্টস সেকশনে কোনো গালাগালি থাকবে না, কোনো অন্যায়, জুলুম, শারীরিক নির্যাতন কিছুই থাকবে না। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে আপনাদেরকে পর্দা মেনটেন করে চাকরি করতে হবে। আর এবং আলাদা আলাদা ফ্লোর করা হবে, আলাদা আলাদা সেকশন করা হবে। যে জায়গায় মেয়ে থাকবে শুধু মেয়ে, লাইন চিফ, সুপারভাইজার, স্টাফ, কর্মকর্তা শুধু মেয়েই থাকবে। যে জায়গায় ছেলে থাকবে শুধু ছেলে স্টাফ থাকবে, লাইন চিফ, সুপারভাইজার, উচ্চ কর্মকর্তারা সে জায়গায় থাকবে। তাই আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। বাংলাদেশ জামাত ইসলাম একটা আদর্শবান দল, ন্যায় নীতি ইনসাফের দল। আপনারা আসন্ন আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসবেন। আর বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কোরআন দ্বারা দেশ পরিচালিত হবে, বাংলার জমিনে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা মানুষ ন্যায় বিচার পাবে ও বেঁচে থাকার অধিকার পাবে, কথা বলার অধিকার পাবে। বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যগত করে দেওয়া হবে। গার্মেন্টস সেকশনে গালাগালি থাকবে না, কোনো শারীরিক নির্যাতন হবে না। পবিত্র রমজান মাসে কাজের চাপকে হালকা করে দেওয়া হবে। আর বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, চুরি করলে চোরের হাত কেটে দেওয়ার বিধান কোরআন দ্বারা পালন করা হবে। জিনা করলে যদি সে ব্যক্তি বিবাহিত হয় তাহলে তাকে অর্ধেক পুঁতে, গলা পর্যন্ত পুঁতে পাথর দ্বারা ঢেলে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হবে। আর যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100টা বেতের বাড়ি শাস্তিস্বরূপ কোরআনের দৃষ্টিকোণ থেকে কোরআনের আইন দ্বারা তা বাস্তবায়ন করা হবে। তাই প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। কিছু দলের পাতি নেতা, কিছু দলের দুষ্কৃতিকারীরা আপনাদেরকে বিভ্রান্ত করছে যে বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতা আসে নারীদেরকে চাকরি দেওয়া হবে না, নারীদেরকে বের করে দেওয়া হবে। সম্পূর্ণ ভুল কথা, বানোয়াট কথা। আপনারা এসব বিষয়ে কান না দিয়ে আসুন আমরা সকল মেহনতি মানুষ, কৃষক, মজুর, চাষা, গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা সবাই বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করি, বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে আসন্ন জাতীয় নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। কে কে ইসলামিক শাসন ব্যবস্থা দেখতে চান? প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলাম সহ চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস চারটি ইসলামিক দল ঐক্য করে তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য কে কে চান সবাই কমেন্ট করে জানিয়ে দিন। বাংলাদেশের সংবিধান, আল কোরআন কে কে চান সবাই কমেন্টে জানিয়ে দিন। আমি একজন মুসলিম হিসাবে বাংলাদেশে কোরআনের শাসন বাস্তবতা চাই, বাংলাদেশে কোরআনের আইন চাই, যাতে করে সকল মানুষ তার অধিকার, বাঁচার অধিকার পাবে, ন্যায় নীতি, ন্যায় বিচার পাবে, জুলুম অত্যাচার থাকবে না, ঘুষ, ঘুষ, চাঁদা, দুর্নীতিবাজ কোনো কিছু থাকবে না। সকল প্রতিষ্ঠান, কলকারখানা, অফিস, আদালত, গ্রাম অঞ্চল, ইউনিয়ন পরিষদ, সকল জায়গায় কোরআন দ্বারা, কোরআনের আইন দ্বারা বিচার পরিচালনা করা হবে। তাই আমরা বাংলাদেশের যত ইসলামিক দল আছে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একে অপরকে হিংসা বিদ্বেষ না করে, দোষারোপ না করে আসুন আমরা সকল ইসলামিক দলগুলো ঐক্য হয়ে এক প্রতীকে নির্বাচন করি। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সকল মুসলমানদের দায়িত্ব, ধর্মপ্রাণ মুসলমানদের দায়িত্ব মুসলিম হিসাবে বাংলাদেশে, বাংলার জমিনে কোরআনী শাসন ব্যবস্থা চালু করার লক্ষ্যে আসুন আমরা আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলাম সহ ইসলামিক দলগুলোকে নিয়ে ঐক্য করে তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসি। প্রিয় দেশবাসী, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।